হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফাহিমা, Creativity by Fahima থেকে আজ আমি আপনাদের নিয়ে এসেছি একটি সুন্দর ফতুয়া সেলাইয়ের কাজ। আজ আমি যে ফতুয়াটি তৈরি করছি সেটা হলো একদম সিম্পল ডিজাইনের, একদম স্টাইলিশ ছেলে বাবুদের জন্য সেলাই করা যায় এরকম ফতুয়া। আমি প্রথমে কেটে নিয়েছি, এখন আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি আমি কিভাবে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। কাইন্ডলি বলতেছি আপনাদের স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আর সাথে থাকবে অনেক কিছু আপনাদের উদ্দীপকতা থাকবে। সো আমি প্রথমে কাপড়টা ভালো করে মেপে সামনে আর পেছনে প্যানেলটা কাট করে নিছি, তারপর নেক ডিজাইনের সেট করে নিছি, আর হাতের কাটিংটা একটু সহজ পদ্ধতিতে একদম কেটে নিছি। প্রথমত আমি পাইপিং এর কাজটা গলার মধ্যে ফিনিশিংভাবে পাইপ টেনে টেনে একটু টেনে টেনে পাইপিং করলে একদম ফিনিশিংভাবে হয়। তো আপনারাও যারা পাইপিং করবেন তা অবশ্যই একটু টেনে টেনে পাইপিং করবেন। কী বলবো আমি আপনাদেরকে, আমি যখন ভয়েস দিই তখন আমার পিছনে এত নয়েজ হয় আমার, কারণ আমার বাসাটা হচ্ছে একদম মেন রোডের পাশে। এই ভয়েসটা রিমুভ কীভাবে করব আমি বুঝতেছি না। অনেক ভিডিও দেখছি, অনেককে জিজ্ঞেস করছি, তাও আমি কোনো সলিউশন পাই না। যদি আমার ভিডিওটা যদি কেউ যদি দেখে থাকেন, ওই রকম যদি কেউ জানেন আমাকে একটু হেল্প করেন প্লিজ। তো আমি এখন বলি আপনাদের, ফতুয়া কাটিং আর সেলাই একদম সহজ। আপনারা যারা নতুন অবস্থায় সেলাই কাজ করছেন আপনারা একদম ইজিলি পারবেন। সো এখন আপনারা যারা উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে আমি তাদের জন্য কিছু কথা বলি। আমরা যখন কোনো কিছু কাজ করার উদ্যোগ নিই তখন আমাদের মনের মধ্যে অনেক ঝড় তুফান চলে, কারণ কিভাবে আমরা শুরু করব ওটা নিয়ে মনের মধ্যে ঝড় তুফান চলতে চলতে অনেক সময় পার করে দিই। সো আমি আপনাদেরকে বলি, ওটা চিন্তা করা একদম করা যাবে না। ওটা নিয়ে আমি যখন আমি কাজ করা শুরু করি, আমি তো selai kaj জানি, মেবি আমার আমার থেকে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমি ছোট্ট একজন উদ্যোক্তা বললেই চলে। আমি থ্রি পিস নিয়ে কাজ করি, এরপর one piece, two piece, baby frock, baby কাঁথা, বেবিদের আইটেম আর কি, বেবি নিজে কাস্টমাইজ করি, সেলাই করি।
এর সাথে আমার পাশাপাশি আছে আমার selai kaj, হাতের কাজ, এগুলো নিয়ে আমি একজন ছোট্ট উদ্যোক্তাই বলতে পারেন। তো যখন আমি কাজ শুরু করছিলাম তখনও আমার মনের মধ্যে অনেক ঝড় তুফান চলতো। তখন আমি অনেক কিছু চিন্তা করতাম কীভাবে বিক্রি করব, কীভাবে, ওটা কিন্তু চিন্তা করা একদম বিষয় না। আমি আসলে আমি করেই বলতেছি আপনাদের, ওটা একদম চিন্তা করবেন না। আপনি হয়তো একটা বেবি ফ্রক করলেন, আপনি সেলাই বেবি ফ্রকে হাতে কাজ নিয়ে পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি এই বেবি ফ্রকটি করলেন, পাঁচশো টাকা ইনভেস্ট করে আপনি দুইটা বেবি ফ্রক করতে পারবেন। ওই পাঁচশো টাকা যদি আপনার থেকে বেবি থাকে, মেয়ে বেবি থাকে, তাহলে তার জন্য এমনি সেলাই করবেন, এটা মনে মনে রাখবেন। যদি আপনার থেকে এটা কে সেলাই করছে অনেকে জিজ্ঞেস করবে সুন্দর হইলে, এটা কে সেলাই করছে, এটা কে কাজ করছে, তখন আপনার থেকে কাস্টমার আস্তে আস্তে আসবে, পরিচিতি বাড়বে। আলহামদুলিল্লাহ আমি বলি আমার থেকে মাসে অন্তত কিছুটা আমি নিজের হাত খরচের টাকাটা অন্তত ওঠে, ওটাই আমি মনে করি। বেশি আশা করি না। এখন উদ্যোক্তা হব আমি, এই কাজ করব সেই কাজ করব, আমি অনেক টাকা ইনকাম করব, এটা কিন্তু মনে একদম রাখবে না। আমি ওটাই রাখবেন যে আমি কিভাবে সফল হতে পারবো, কিভাবে সফলতা পাবো, কি কোথায় গেলে আমি আমি সফলতা পেতে পারি, ওটাই চিন্তা রাখবেন। টাকা কিন্তু মনের মধ্যে একদম আনবেন না। প্রথম প্রথম আমি এত টাকা ইনভেস্ট করব, এত টাকা দিয়ে ইনকাম করব, এত টাকা এরকম কম বাজেটের মধ্যে কম পুঁজি দিয়ে আপনি প্রথমেতে আপনার কাজটা শুরু করে দিন। যদি সফল যদি হতে না পারেন, সফল হবেন, আপনার প্রসেসটা আর ধৈর্য নিয়ে কাজ করলে অবশ্যই সফল হবেন। আপনি যখন একটা উদ্যোগ নেবেন, এটা হচ্ছে একটু ধৈর্য আর প্রসেসটাই থাকতে হবে আপনার থেকে। একটু ধৈর্য নিয়ে কাজ করলে অবশ্যই আপনি সফলতা পাবেন। যখন আপনি কাজ শুরু করবেন তখন আপনার আশেপাশে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাইকে বলবেন, একটু ওনারা তো বলবে, একটু আত্মীয় স্বজন আপনার দিক থেকে সবাই আপনাকে ভালো চোখে দেখে না, ওটাও মনে করবেন। এটা হচ্ছে আপনার একটা নিজস্ব প্রোডাক্ট, আপনি যেটাই করবেন এটা হচ্ছে নিজস্ব প্রোডাক্ট। এটা নিয়ে কাজ করেন, নিজের প্রোডাক্ট নিয়ে কাজ করলে অবশ্যই আপনি ধৈর্য হারা না হয়ে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আমি বলছি আপনি একশোতে একশো পার্সেন্ট আপনি সফল হবেন। আর একটা চিন্তা করবেন, আপনি কী নিয়ে ব্যবসা করবেন ওটা কিন্তু আপনার থেকেই ডিসিশন নিতে হবে। আমি আপনার থেকে হয়তো আপনি ভালো কিছু করতে পারেন, যেমন আপনি একদম অর্গানিকভাবে আপনি তেল বানাতে পারেন, একটা সাবান বানাতে পারেন, এটা নিয়ে কাজ করেন। এখন অহরহ অনলাইনের মধ্যে এরকম কাজ করে অনেকেই এগিয়ে গেছে। আপনারা দেখলেই, চোখ খুললেই, কান দিয়ে শুনলেই বুঝতে হবে। তো অবশেষে আমি বলবো, আমি আপনাদের আমার যদি মূল্যবান আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।